একবার আপডেট মডেলের গাড়ি আসছে আমাদের, আগের থেকে অনেক কোয়ালিটি চেঞ্জ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে যে কাস্টমার কিছু অভিযোগ করছিল ওগুলো আমরা কোম্পানি থেকে এগুলো আমরা চেঞ্জ করে নিয়ে আসছি।
এখন
আগে আপনার এই হ্যান্ড ব্রেকটা আপনার এখানে ছিল, একটা যাত্রী বসলে ওনার পায়ে লাগতো, ঝামেলা হইতো।
এখানে ছিল, হ্যাঁ। আচ্ছা,
এখন এখানে হ্যান্ড ব্রেকটা এখানে নিয়ে আসছে,
মানে এখন আর যাত্রী বসাইলে আর এদিকটা কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই। আর বা অরিজিনাল, এটা কিন্তু কখন কপি আছে আপনি দেখবেন অনেক বাংলাদেশে এগুলো কিন্তু তৈরি করে এখন, যারা কপি নিয়ে প্রতারণা শিকার হবেন না, অরিজিনাল শোরুম থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা
আর এখানে এটা হচ্ছে 12 ইঞ্চি অ্যালয় রিং এর চাকা তৈরি, 12 ইঞ্চি অ্যালয় রিং, যেটা আরবা নিয়ে আসছে এই প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাত্তি এমনকি সকেট জাম্পার দোনোটাই আছে, লিপস এবং টেলিস্কোপিক সকেট জাম্পার, যেটা প্রাইভেট কারে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, 1500 ওয়াটের মোটর।
এটার মোটর হচ্ছে 1500 ওয়াটের মোটর, ওয়াটারপ্রুফ মোটর। এটা হচ্ছে আপনার পানি লাগুক যা কিছু হোক কোনো সমস্যা হবে না।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
ডিজিটাল ডিসপ্লে প্যানেল, এটা আপনি কত কিলো চালাইছেন, কতটুকু চার্জ আছে, এগুলো সব এখানে দেখা যাবে, সব দেখা যাবে এখানে।
আচ্ছা, হ্যাঁ, সব দেখা যাবে এখানে।
অরিজিনাল তামার চার্জার, হ্যাঁ 17 কেজি ওজন, চাইলে যে যিনি কিনবে উনি এটা খুলি দেখে নিতে পারবে।
অরিজিনাল তামার হবে, 17 কেজি ওজন।
17 কেজি ওজন আমরা এটা খুললে দিব, খুললে উনি দেখে নিব।
আচ্ছা,
ওই তামার চার্জার ওই প্রতারণার শিকার হওয়ার সুযোগ নেই।
আসসালামু আলাইকুম মানিক ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম সাদ্দাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই শুনলাম আরবাতে নাকি নতুন করে আরো আপডেট করছেন।
হ্যাঁ আপডেট একবারে রমজান মাস, নতুন গাড়ি, একবার আপডেট মডেলের গাড়ি আসছে আমাদের।
আচ্ছা আচ্ছা
আগের থেকে অনেক কোয়ালিটি চেঞ্জ হয়েছে।
আচ্ছা,
আগে যে কাস্টমার কিছু অভিযোগ করছিল ওগুলো আমরা কোম্পানি থেকে এগুলো আমরা চেঞ্জ করে নিয়ে আসছি।
এখন আরো বেশি আপডেট।
হ্যাঁ একবারে আপডেট আসছে এখন।
আচ্ছা, এখন কি কি আপডেট করছেন এগুলো আমাদের বিশ্লেষণ করে জানাবেন।
জি জি, আপনি দেখেন, যেমন আগে আপনার এই হ্যান্ড ব্রেকটা আপনার এখানে ছিল, একটা যাত্রী বসলে ওনার পায়ে লাগতো, ঝামেলা হইতো।
আচ্ছা, এখানে ছিল, হ্যাঁ। আচ্ছা,
এখন এখানে হ্যান্ড ব্রেকটা এখানে নিয়ে আসছে,
মানে এখন আর যাত্রী বসাইলে আর এদিকটা কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই।
আচ্ছা
হ্যান্ড ব্রেকটা এখানে নিয়ে আসছে।
আচ্ছা
আর আগে যেমন আপনার এই যে কন্ট্রোল বক্সটা পিছনে ছিল, হ্যাঁ এখন কন্ট্রোল বক্সটা সামনে নিয়ে আসছে।
আচ্ছা, হ্যাঁ, কন্ট্রোল বক্সও সামনে নিয়ে আসছে।
জি, কন্ট্রোল বক্স, সার্কিট ব্রেকার সব সামনে নিয়ে আসছে।
ওরে বাপরে, তো অনেক বড় কন্ট্রোলার। আচ্ছা
হ্যাঁ, আর আপনার হচ্ছে এটা হচ্ছে আরবা অরিজিনাল, এটা কিন্তু কখন কপি আছে আপনি দেখবেন অনেক বাংলাদেশে এগুলো কিন্তু তৈরি করে এখন, যারা কপি নিয়ে প্রতারণা শিকার হবেন না, অরিজিনাল শোরুম থেকে নেবেন আরবা গাড়ি।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, এটার গেডি লকটা কি সিস্টেম দেখি?
আর এটা এই যে দেখেন আপনি, যে এটার যে গেন্ডি লকটা আছে, এটা যে এই হ্যাঁ এটা গেন্ডি লক হয়ে গেছে।
চাবি দিলে গেডি লক হয়ে গেল। আচ্ছা দেখি লানা দেন তো নড়ে কিনা দেখি।
যে এই এখন আর এটার ভাঙার কোনো সিস্টেম নাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মানে এটা একটা সিকিউরিটি লকের ব্যাপারে কাজ করলো।
এটারে সিকিউরিটি লক, এটারে এখন আপনি যদি কেউ নিতে হয় তাহলে সেটা উচকে বান দিয়ে নিতে হবে ক্যারেনের মাধ্যমে, চালায় নেওয়া সম্ভব নয়।
আচ্ছা, মানে চালায় নেওয়া সম্ভব না। আচ্ছা
আর এটার হচ্ছে আপনার এই যে দেখেন, এটার এই যে অনেক গাড়িতে কিন্তু গিয়ার নাই, আমাদের এই গাড়িটা আলাদা গিয়ার ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
অনেকে বলে ভাই আমরা ব্রিজে উঠতে পারি না, নর্মাল অটোগুলো ব্রিজে উঠতে পারে না।
মানে ডালে উঠতে সুবিধা করবে এটা।
হ্যাঁ একবারে গিয়ার দিলে আপনি দৌড়ায় উঠবো।
আচ্ছা
হ্যাঁ, আর হচ্ছে আপনার এই যে উইপার আছে,
আচ্ছা, ওই পাটা একটু চালায় দেখান তো, ময়লা পরিষ্কার করে তো।
হ্যাঁ এই যে উইপার আছে, জি জি, হ্যাঁ, উইপার আছে আপনার।
বাহ, সুন্দর মতো পানি পরিষ্কার করে না।
এই যে এখানে একটা, এটা হচ্ছে মোবাইল চার্জ দেওয়ার সিস্টেম।
আচ্ছা, এই তার কিসের? এই যে তার দিয়ে রাখছেন এটা কিসের? মানে এখানে মোবাইল চার্জ দেওয়া যায়?
হ্যাঁ, এখানে মোবাইল চার্জ দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে এই, এটা হচ্ছে একটা পানি রাখতে পারবে ড্রাইভারের।
আবার এখানে বোতল রাখারও জায়গা আছে।
হ্যাঁ, একটা পানি খাওয়ার জন্য একটা বোতল রাখার একটা জায়গা আছে। এই যে চার্জার ফ্যান আছে, হ্যাঁ ফ্যান চলতেছে।
আচ্ছা, ফ্যান দিয়ে আবার চালিয়ে রাখছেন। ওরে ভাই, দেখ বাতাস কেমন, বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর বাতাস।
এই যে এখানে স্পিকার আছে।
আচ্ছা, গান শোনার জন্য স্পিকার আছে।
হ্যাঁ, রুম লাইট তো থাকবেই।
আচ্ছা, আবার রুম লাইটও আছে।
হ্যাঁ, আর আরেকটা আপডেট ছিল, আগে ছিল এখানে ধরার মতন একটা ইয়া ছিল, এখন এটা আপডেট করছে আরো।
আচ্ছা আচ্ছা, হাতল দিছে না, হাতলটা থাকলে কি হয়, অনেক সময় মহিলারা বসে, মহিলাদের একটু ধরতে সুবিধা হয়।
হ্যাঁ, একবারে আপডেট মডেলের। হ্যাঁ, বসলে ওনারা ধরতে পারে, সুবিধা হয় আর কি।
রাইট,
আর এটার আপনার এই ফিউচার গুলোর সামনের মাঠগাটটা দেখেন, এগুলা অনেক হেভি, অনেক কি টিকসই।
উঠেন দেখি, আবার ভেঙে যায়নি দেখি।
এই যে দেখছেন,
বাহ, খুব চমৎকার, ভেঙে যাবো নি ভাই আবার?
না বাঙানোর কোনো সিস্টেম নাই ভাই।
আচ্ছা, চাকাগুলো একটু দেখান তো।
আর দেখেন, এটা হচ্ছে 12 ইঞ্চি অ্যালয় রিং এর চাকা তৈরি, 12 ইঞ্চি অ্যালয় রিং, যেটা আরবা নিয়ে আসছে প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে প্রাইভেট কারের ফিচারের মতো।
হ্যাঁ, একবারে প্রাইভেট কোম্পানি।
হ্যাঁ,
সকেট জাম্পার গুলা দেখেন একটু, সকেট জাম্পার গুলা দেখছেন, ডাবল সকেট জাম্পার, কভার খাওয়া যেন কোনো ময়লা না লাগে।
আচ্ছা আচ্ছা, কভার করে দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার এই যে পিছনে দেখেন একটু,
পিছনের সাইডটা যদি আমরা একটু দেখাই। হ্যাঁ,
পিছনে এটা এই পাত্তি এবং কি সকেট জাম্পার দোনোটাই আছে, লিপস এবং টেলিস্কোপিক সকেট জাম্পার, যেটা প্রাইভেট কারে ব্যবহার করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, 1500 ওয়াটের মোটর।
এটার মোটর হচ্ছে 1500 ওয়াটের মোটর, ওয়াটার প্রুফ মোটর।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পানি লাগুক যা কিছু হোক কোনো সমস্যা হবে না, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
কোনো সমস্যা নাই না? আচ্ছা আচ্ছা, আবার এই চাকা একটা স্পেয়ার ফ্রি, এটা সাথে থাকবে,
হ্যাঁ, আর হচ্ছে আপনার এটা মেটালের ছাদ। অন্যান্য অটোতে দেখবেন আপনি কাগজ, এটা হচ্ছে মেটাল, আর অরিজিনাল মেটাল, মেটাল কখনো জং ধরে না।
এটা অরিজিনাল মেটাল। তাহলে এটার উপর কি মালামাল বহন করতে পারবে?
এটার উপরে আপনি 5 মণ পর্যন্ত মাল নিতে পারবেন, 5 মণ।
5 মণ?
এটা চেসিস গ্যারান্টি হচ্ছে 10 বছর, 10 বছর চেসিস গ্যারান্টি।
বলেন কি? 10 বছর? বলেন কি?
জি, একবার কাগজে কলমে লিখে নিব নিস্টামে, হ্যাঁ একবার লিখে নিব।
লেখা। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার এই আরেকটা বিষয় হচ্ছে এটা রিমোট কন্ট্রোল লক আছে। হ্যাঁ জি, আপনি চাইলে এই যে আমি আপনারা দেখাই, আপনি চাইলে এটা লক করতে পারবেন, দূরের থেকে লক করা যায়।
রিমোট কন্ট্রোল লক আছে। আচ্ছা আচ্ছা, আমরা দর্শকদের এদিক দিয়ে দেখাই যদি। হ্যাঁ,
এই একটা চাপি ওনার কাছে থাকবো, এই দেখছেন লক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই এখন আল্লাহ গাড়িটা কিন্তু ঘুরবো না, আবার যদি হ্যাঁ না আবার এই টিপ দিব, আবার লক খুলে গেছে।
আচ্ছা, মানে চাইলে ওনার চোরে নিতে পারবে না। আচ্ছা আচ্ছা,
এমনকি রেডি লক তো থাকবেই।
গেট লক থাকবে।
হ্যাঁ, আপনার এটা হচ্ছে পায়ের ব্রেক, ড্রাম ব্রেক, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, জায়গাত ব্রেক, মানে এটা তার 100 উনি যদি কোথাও রাখি যায় হ্যান্ড ব্রেক করে রাখি দিতে পারবো,
আচ্ছা, হ্যান্ড ব্রেক। হ্যাঁ, তাহলে আগে পিছে কোথাও গাড়িটা নড়বে না।
যাবে না না। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে দেখেন, এটার হচ্ছে ব্যাক ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাক ক্যামেরা আছে।
জি, এই যে দেখছেন পিছনের গাড়িগুলো স্পষ্ট দেখা যায়।
ওরে ভাই, একবারে অস্থির। মানে
হ্যাঁ, আপনি যখন এই পিছে দিবেন এই স্পষ্টটা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাগে গেলে তাহলে দেখা যাবে যে এটা কোন দিকে যাচ্ছে, আবার হুইসেলও দিব পিছনে।
এই দেখছেন, হ্যাঁ কোন দিকে যাচ্ছে। জি জি, আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে প্যানেল, এটা আপনি কত কিলো চালাইছেন, কতটুকু চার্জ আছে, এগুলো সব এখানে দেখা যাবে, সব দেখা যাবে এখানে।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি ডিসপ্লে থেকে দেখা যাবে? আচ্ছা হ্যাঁ, সব দেখা যাবে এখানে। আচ্ছা আচ্ছা
কতটুকু চার্জ আছে বা কতটুকু চালাইছেন এগুলো সব দেখা যাবে এখানে।
আচ্ছা আচ্ছা, আর চার্জার গুলো আপনারা কিসের চার্জার দেন?
আর এগুলা এটা হচ্ছে অরিজিনাল তামার চার্জার।
অরিজিনাল তামার হবে?
হ্যাঁ, 17 কেজি ওজন, চাইলে যে যিনি কিনবে উনি এটা খুলি দেখে নিতে পারবে।
17 কেজি ওজন।
17 কেজি ওজন আমরা এটা খুললে দিব, খুললে উনি দেখে নিব।
আচ্ছা
ওই তামার চার্জার ওই প্রতারণার শিকার হওয়ার সুযোগ নেই। এটা অরিজিনাল আরবার চার্জার।
আচ্ছা আচ্ছা, অনেকে তো অ্যালুমিনিয়ামের ইয়ে দিয়ে দেয়,
জি, এটা অরিজিনাল আরবার চার্জার। এই যে দেখেন, এই যে এই অরিজিনাল আরবার চার্জার, অরিজিনাল চার্জারটা কোয়ালিটি দেখেন।
একেবারে অরিজিনাল আর বা হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, আর হচ্ছে আপনার এটা লাইট গুলো দেখান একটু, লাইট গুলো দেখছেন এই যে, হ্যাঁ, এগুলো হচ্ছে এলইডি লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি লাইটগুলো আমরা দেখাই, আচ্ছা লাইটগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি না? আচ্ছা, এলইডি লাইট,
এই দেখছেন আলো দেখছেন, যেটা প্রাইভেট কারও থাকে এলইডি লাইট।
খুব অস্থির আলো। আচ্ছা
এমনকি আপনার এই যে এলইডি ইন্ডিকেটর গুলো দেখান, হ্যাঁ ইন্ডিকেটর আছে, এলইডি ইন্ডিকেটর,
আচ্ছা, ইন্ডিকেটরও আছে আবার দুই পাশে দুইটা। আচ্ছা, আমরা কি কি ব্যাটারি দেন আপনারা?
LED indicator. এই যে আপনি দেখেন বৃষ্টি আসলে এই যে পর্দার ব্যবস্থা আছে,
আচ্ছা, সাইড পর্দা আছে আপনাদের।
সাইড পর্দা আছে আমাদের,
আচ্ছা, এটা খুলে দেখাতে হবে না? আচ্ছা, আমরা বুঝতে পারছি, ঠিক আছে।
এই এরকম সাইডে সাইডে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি সাইড পর্দা আছে।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি একবারে। আচ্ছা আচ্ছা,
এখানে আপনার যাত্রী বসতে পারবে আরামসে, ড্রাইভার সহকারে 7 জন, এটা আরামসে বসতে পারবে।
ড্রাইভার সহ 7 জন এই গাড়িতে।
আর আপনি চাইলে 9 জনও বসাইতে পারবেন,
আচ্ছা, 9 জন বসাইলে একটু কষ্ট হবে, কিন্তু বসানো যাবে, অনেকে বসায়।
হ্যাঁ বসানো যাবে জি, কিন্তু সিট হচ্ছে 7 জন।
আচ্ছা আচ্ছা, যেটা রিয়েল একবারে
হ্যাঁ একবারে রিয়েল। এটা মোটর কন্ট্রোলার হচ্ছে 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 6 মাসের গ্যারান্টি।
1500 ওয়াটের মোটর কন্ট্রোল, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমাদের সার্ভিসিং পুরোটা চেঞ্জ করে দেওয়া হবে, জায়গার সার্ভিসিং উনি বাংলাদেশের 66 জেলায় সার্ভিস করে দেওয়া হবে।
আচ্ছা, তাই।
জি হ্যাঁ, ব্যাটারি 100% গ্যারান্টি।
আর ব্যাটারি কি গ্যারান্টি থাকবে?
এই যে আপনি দেখান, আমাদের কিন্তু নাম্বার প্লেট আছে, হ্যাঁ এই যে নাম্বার প্লেট দেওয়ার ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, এখানে নাম্বার প্লেট করে নাম্বার প্লেট বসাতে পারবে।
জি, এই যে সিসিটিভি, এই যে আপনি এখানে ক্যামেরা, এটা হচ্ছে ব্যাক ক্যামেরা।
আচ্ছা, সিসিটিভিটা কোনো ভাই একটু দেখেন তো। এই যে সিসি ক্যামেরা।
এই লাইট গুলো দেখান একটু, এরকম একমাত্র আরবাই নিয়ে আসে।
আচ্ছা, এটাই ব্যাক ক্যামেরা। আচ্ছা আচ্ছা, লাইট।
দেখেন কাভারটা দেখেন, এই কাভারটা আপনার ডাইরেক্ট ভাঙ্গে ফেলাইলো, বাম্পার ছাড়াই চলবো, বাম্পার তো আপনি লাগাইতে পারবেন, এটা বাম্পার ছাড়াই 100।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনকি আপনার এটা অরিজিনাল আরবা, আপনি দেখবেন বাংলাদেশে এখন কপি আছে, কপি কিনে ঠকবেন না, অরিজিনাল আরবা দেখে কিনবেন।
অরিজিনাল আরবা। আচ্ছা, রাইট।
এটা হচ্ছে একটা, এটার সাথে পাবেন আপনার একটা স্পেয়ার চাক্কা, একটা জগ, একটা ডালি, একটা স্পেয়ার চাক্কা, একটা জগ, একটা ডালি, হ্যাঁ একবারে ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, একটা ডালি, এগুলোর সাথে ফ্রি থাকবে। আচ্ছা
আর হচ্ছে আপনার এই, আপনার তো সবকিছু দেখালাম,
আচ্ছা, এই গাড়িগুলোকে আমরা 64 জেলা দেওয়া যাবে?
64 জেলায় দেওয়া যাবে ভাই, 64টা জেলায় দেওয়া যাবে। ওই ক্ষেত্রে উনি আসতে হবে, কারণ এগুলা কাগজপত্র হয়, ডকুমেন্টস আছে তো, সিগনেচার দিয়ে তারপরে নিয়ে যেতে হবে।
আয়সা দেখে, হ্যাঁ রাইট, হ্যাঁ রাইট। তো মানিক ভাই, আপনারা কি কি ব্যাটারি দেন?
ভাই আপনি কাস্টমার যেটা নিয়ে স্যাটিসফাই হবে আমরা এটাই দিব। আমাদের কাছে হ্যামকো আছে, বলবো আছে, ইলং আছে, পাওয়ার প্লাস আছে, রইমা আফরোজ আছে, নাভানা এস পাওয়ার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আপনি যেটা চাবেন ওটা দিয়ে দেওয়া যাবে।
মানে সব ধরনের ব্যাটারি আছে আপনাদের, মানে কাস্টমার এখানে যদি চুজ করে যেটা সেটা দিতে পারবেন।
সব ধরনের ব্যাটারি আছে আমাদের, যেটা নিয়ে কাস্টমার যেটা দিচ্ছে সেটা দিতে পারবো আমরা।
আচ্ছা, আরেকটা বিষয়, বর্তমানে কিন্তু একটা জনপ্রিয় একটা ব্যাটারি আছে যেটা হলো লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি, জি হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি আমাদের, আপনি যে কোম্পানি চাইবেন ওই কোম্পানিরই দেওয়া হবে।
ভাই আছে আপনাদের? লিথিয়াম ব্যাটারি দিতে পারবেন।
জি, লিথিয়াম ব্যাটারি দেওয়া যাবে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারির সুবিধাগুলো কি ভাই?
লিথিয়াম ব্যাটারির সুবিধা হচ্ছে আপনার 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, 5 বছর।
মানে তার মানে 5 বছরের সেফটি।
আরেকটা হচ্ছে শুধু 2 বছরের গ্যারান্টি। আমাদের কাছে দুইটা কোম্পানি, একটা হচ্ছে 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, আরেকটা হচ্ছে শুধু 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি 4-5 বছরের নিশ্চয়তা পাচ্ছে।
একবারে 4-5 বছর লিথিয়ামের বিদ্যুৎ বিল কম আসে, মাইলেজটাও বেশি।
আচ্ছা,
আর আপনি যদি পানি ব্যাটারি নেন, এটা এক চার্জে 170 কিলো চলবে।
170 কিলো চলবে।
যে কোনো জায়গায় চার্জ দেওয়া যাবে, চার্জের সময় 6 থেকে 7 ঘন্টা।
আচ্ছা, মানে যে কোনো জায়গায় মনে করেন বাসা বাড়িতেও লাইন দিয়ে চার্জ দেওয়া যাবে তাই?
হ্যাঁ, যে কোনো লাইনে আপনি চার্জ দিতে পারবেন। জি, এটা হচ্ছে অরিজিনাল আরবা চার্জার, যেটাকে বলা হয় তামার চার্জার।
আচ্ছা আচ্ছা, তো মানিক ভাই সবই তো জানলাম মোটামুটি, এবার রেটটা একটু বলেন।
বা এটা যদি আপনি পানি ব্যাটারি দিয়ে নেন, যেটা 6 মাসের গ্যারান্টি, এটা দিয়ে দিলে দাম হচ্ছে 2,75,000।
আচ্ছা,
রমজান উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট, 2,65,000, যেটা ফিক্সড দাম।
2,65,000। আচ্ছা
আমাদের অনেক কাস্টমার কিন্তু ফোন দিয়ে বলে, ভাই আপনি 65 বলছেন আর কম নাই, আসলে কিন্তু আর কম নাই, আমরা একবার ফিক্সড রেট দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চায়
ব্যাটারি ছাড়া নিলে শুধু বডি 1,95,000, এটাও ফিক্সড দাম।
1,95,000,
হ্যাঁ, 2,10,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,95,000। জি, 1,95,000।
1,95,000 টাকা।
আর যদি লিথিয়াম ব্যাটারি দিই না, সেটা হচ্ছে দুই ক্যাটাগরির আছে, একটা হচ্ছে 3,40,000, একটা হচ্ছে 3,20,000।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে আসবে, কথা বলবে, স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই, তারপর সরাসরি আসলে তো আর কোনো কথাই নেই।
সেটা আপনার লিথিয়াম ব্যাটারি। জি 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 জি, কথাই নাই। জি, ওনারটা উনি দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের এই পাশাপাশি এগুলা কি কালেকশন?
আর পাশাপাশি আমাদের এই যে আরো এগুলো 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 চায় না, এগুলো একটু নর্মাল আর কি, এগুলো একটু কমের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু কমের ভিতরে, যাতে কম বাজেটের গাড়ি, রনেক্স।
হ্যাঁ, এটা হচ্ছে রনেক্স, যেটা হচ্ছে আপনার 5 জনের সিট।
আচ্ছা, রনেক্স কিন্তু একটা ভাইরাল গাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে 5 জনের সিট।
আচ্ছা আচ্ছা,
এটার ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
6 মাস গ্যারান্টি থাকবে ব্যাটারি।
হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। এটা রিমোট কন্ট্রোল লক আছে, এমনকি গাড়িটা লুক দেখেন, মানে লুক দেখতে হবে আপনার।
আচ্ছা, খুবই সুন্দর, একেবারে সিএনজি স্টাইলের গাড়িটা করা হয়েছে।
হ্যাঁ, সিএনজি স্টাইলের গাড়ি।
আচ্ছা, এগুলা কি কালার আছে? আর অন্য কালার দেওয়া যাবে?
হ্যাঁ, এটা আরো দুইটা কালার আছে আমাদের গোডাউনে আছে।
আর দুইটা কালার আছে।
জি, এটা সকেট জাম্পারটা দেখছেন?
ও বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এটার মোটর কন্ট্রোলার হচ্ছে 1500 ওয়াটের।
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
হ্যাঁ, এটারও মোটর কন্ট্রোলার 1500 ওয়াটের। এটা নতুন আসছে অনেক, যেটা ভাইরাল গাড়ি।
আচ্ছা আচ্ছা, তো এটা রেট কত রাখবেন?
এটা হচ্ছে যদি আপনি মিশুকের ব্যাটারি দিয়ে নেন তাহলে 1,45,000, এখান থেকে 5,000 টাকা ডিসকাউন্ট আছে, 1,40,000।
আচ্ছা, তাহলে 1,40,000।
জি, তারপরে উনি আসলে ওনার জন্য আলাদা একটা সম্মানের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, পাশে এটা কি গাড়ি?
আর এটা হচ্ছে এস পাওয়ার, জি, যেটা বোরাকের মাথা, আপডেট নতুন আসছে বাংলাদেশে।
এস পাওয়ার। আচ্ছা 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 আচ্ছা,
গাড়ি হচ্ছে এস পাওয়ার, কিন্তু বোরাকের মাথা।
বোরাকেরই
গাড়িটার লুকটা দেখান, এটা হচ্ছে 9 সিট,
9 সিট। আচ্ছা, এটার ভিতরে কি কালার আছে?
এটারও দুইটা কালার।
দুইটা কালার আছে না?
জি জি, আমাদের এসব সব গাড়ি আমাদের গোডাউনে আছে, এটা স্যাম্পল এখানে একটা একটা।
আচ্ছা আচ্ছা, বৃষ্টির দিনে সাইড পর্দাও আছে না?
হ্যাঁ, বৃষ্টির দিনে সাইড পর্দা আছে, এটা রিমোট কন্ট্রোল লক আছে, Digital display panel.
আচ্ছা, এই এটা remote control lock. আচ্ছা,
আর এটা উনি কিছু রাখতে চাইলে এখানে যন্ত্রপাতি রাখতে পারবে, টাকা রাখতে দুই সাইডে দুটো টুল বক্স আছে।
দুই পাশে টুল আছে, হ্যাঁ?
জি হ্যাঁ, আবার গান শোনার জন্য এই যে সাউন্ড বক্স আছে।
আচ্ছা আচ্ছা, আবার এখানে ভিতরে লুকিং গ্লাস আছে। আচ্ছা, গান শোনার জন্য সাউন্ড বক্স আছে।
জি, উইফার আছে, এই যে উইফার।
আচ্ছা আচ্ছা, বৃষ্টির দিনে পানি পরিষ্কার করার জন্য।
হ্যাঁ, আর এটা সকেট জাম্পারটাও হেভি, এই যে
আচ্ছা আচ্ছা, একটু দেখান দেখি। বাহ, খুব সুন্দর।
দেখছেন, এটা সকেট জাম্পারটাও হেভি।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে বোরাকের মাথা, যেটা আপডেট মডেল এস পাওয়ার।
এসপার।
আপনি আমাদের কাছে সব ধরনের গাড়ি আছে, সান্ডি আছে, বোরাক আছে, এস পাওয়ার আছে, রনেক্স আছে, ওই আপনি জিজাজু আছে, আপনি যেটা চান এটাই দেওয়া যাবে, সব কালেকশন আছে।
আচ্ছা, আরবার কালেকশনের পাশাপাশি সব গাড়ির কালেকশনই আছে।
হ্যাঁ, আরবা হচ্ছে আমাদের একটা ব্র্যান্ড, আরবার সাথে এগুলা সব কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, আরবার পাশাপাশি সব ধরনের গাড়ির কালেকশনই আপনাদের আছে।
হ্যাঁ, আরবা গুলো একটু ভাইদেরকে দেখান, আমাদের স্টক ওই যে পিছনে আছে, ওই যে পিছনে আরো আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে, রাইট। আচ্ছা আচ্ছা, তো দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যাদের যেই গাড়ির প্রয়োজন। তো মানিক ভাই, আপনাদের ঠিকানা একটু বলবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
জি, ব্লাড ব্যাংকের নিচে, যেটা অর্জুন টাওয়ারের পাশে, শান্তিধারা।
আচ্ছা, অরিজিন টাওয়ারের পাশেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই।
জি জি,
আচ্ছা, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখাতে পারবেন?
ভিডিও কলে অডিও কলে উনি সব ধরনের ব্যবস্থা সবকিছু দেখতে পারবো উনি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভিডিওটি আজকে আর লং করবো না, আজকে এখানেই শেষ করব।
জি।
তো অবশ্যই যাদের গাড়ির প্রয়োজন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কল দিবেন, ভিডিও কল দিবেন, চাইলে অডিও কল দিবেন, সব ধরনের সুযোগ এখানে কিন্তু আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।